রাগটা একটু কমিয়ে দাও যদি, খুব ক্ষতি হয়ে যাবে কি? রাগ কমলেই তো তুমি ছেলে মানুষ হয়ে যাও। কত কাকুতি মিনতি চলতে থাকে দিনভর, তবে কেন মিছে এই রাগ? একটু রাগের জন্য কত ক্ষতি হয়ে যায় বোঝো না? রাগের জন্য নিজের ক্ষতি হয়েছে সবচেয়ে বেশি। নিজেকে ভালোবাসো না বুঝি? যদি নিজেকে ভালোবাসো তবে বদলে ফেলো তোমার এই চলার পথটা। নিজের খেয়াল রাখো, মনের যত্ন করো। যখন তখন যাকে তাকে আপন ভেবে মনের ঘরে জায়গা দিতে নেই গো। রাগ অভিমান বন্ধ করে নিজের জন্য বাঁচো।